সংসারের কাজে শুরুতে ডাইনিং টেবিলটা যদি গুছিয়ে নেন তাহলে লাগবে যে আপনি অর্ধেক কাম কমিয়ে ফেলেছেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগিং ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আজকে মেহমান আসবে, অনেক রান্নাবান্না করব। তো আগে হচ্ছে আমি ঘরটর গুছগাছ করলাম, এরপর হচ্ছে ডাইনিং টেবিলটা গুছানোর জন্য চলে আসলাম। ডাইনিং টেবিলটাকে এখন গুছিয়ে রান্নাবান্না যদি করতে যান তাহলে লাগবে নিজেকে অনেকটা ফ্রেশ ফ্রেশ মনে হবে, সব কিছুই যেন গুছালো আছে। টেবিলটাকে তো আমি হচ্ছে মুছে টুছে গুছগাছ করে নিয়েছি। এখন হচ্ছে আমি ফলগুলো ফ্রিজে ছিল এগুলো একটু গুছিয়ে রাখবো সাইডে। তো আমার ভাই হচ্ছে বাইরে থেকে আসছে, তারাই আসবে আমাদের বাসায়। কালকে ভাই বিকালে আসছিল, তো আমাদের বাসায় আর কি ফল টল অনেকগুলি নিয়ে আসছিল, আমি গুছিয়ে রাখি নেই। তো এখন ফ্রিজে কিছু রেখে দিব আর কিছু হচ্ছে নামাতে রাখবো। আসলে এইভাবে রাখলে যে ঠান্ডাটা খাওয়া হয় না আর কি, নর্মাল জায়গায় যদি রেখে দিই। ভিডিওটা কালকে আমি বানাইছি, তবে কালকে আপলোড দিতে পারিনি। বাসায় মেহমান থাকলে জানেনি ভিডিও আপলোড দেওয়া যায় না, কথাবার্তা বলতে হয়। তো যার কারণে হচ্ছে কালকে আমি এডিট করে রেখেছি, কিন্তু ভয়েস দিইনি। আজকে ভয়েস দিয়ে হচ্ছে আপলোড দিব। তবে আজকে হচ্ছে ভোট হইতেছে, আজকে চাইছিলাম যে ওই ভিডিও এডিট করি, কিন্তু না, ভাবলাম যে এটা যেহেতু আগে করা তো এটাই দেই। আজকেও ভিডিও বানাইছি, মানে আজকের ভিডিওটাও বানাইছি, সেটা আবার আগামী দিন যাবে, মানে একদিন পরে যাইব। যাই হোক, একদিন পর পর আমি লং ভিডিও আপলোড দিই আর প্রতিদিন শর্ট ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, তবে অনেক সময় হয় না আসলে, এই আর কি। আগে তো আমি রেগুলারই ভিডিও আপলোড করতাম, তো এখন একদিন পর পর লং ভিডিও আমি আপলোড দিতেছি। তো এই যে বাজার টাজার আপনাদের ভাইয়া আনছে, তো সেগুলো হচ্ছে গুছিয়ে রাখতেছে আমার মেয়ে, আর আমি কোটাকাটি করে এখন রান্না বান্না করার জন্য চলে আসলাম পাকের রুমে। গুছগাছ করা তো হয়ে গেছে। সাইফুল আবার ঘুম থেকে একটু দেরি করে উঠছে, ওর রুমটা আবার একটু গুছগাছ করতেছি, আর রান্নাও ফাঁকে ফাঁকে করে ফেলবো। এইভাবেই আর কি কাজগুলো ঘরের গুছিয়ে নিতে হয়। তো যাই হোক, এই তো রান্নার জন্য সব রেডি করা। এখন আর কি ভাজা পোড়াটা করবো, এই যে মুরগির রোস্ট রান্না করব। তো যার কারণে আগে হচ্ছে আমি রোস্টটা রান্না করে ফেলবো। রোস্টটা ঠান্ডা হলেও একটু সমস্যা হয় না, তবে গরুর মাংস পোলাও এগুলো গরম লাগে। গরুর গোশতের হচ্ছে কালো ভুনা করব গরুর মাংস দিয়ে। আপনাদের ভাইয়া 3 কেজি গরুর মাংস আনছে, আর তো চিংড়ি মাছ আনলো। আসলে যে কালকে ভোট ছিল, মানে আজকে যে ভোট, এই জন্য তো কালকে বাজারটা করা হয়েছিল। এত দাম বাড়াইছে, মানে 80 টাকার করলা নিচ্ছে 180 টাকা। তো এরকম আর কি সব জিনিসের দামপত্র হচ্ছে বাড়ায় ফেলছে। 2 দিন একটু বাড়তেই থাকবে, এরপর আবার আগের মতো থাকবে ইনশাল্লাহ। আর এই তো এখন আজকে আমি ভয়েস দিতেছি, ভোট দিয়ে আসলাম। তাহলে নতুন কিছু হবে, হয় ভালো হয় মন্দ। আগে একরকম ছিল, এখন আরেক রকম হয়ে যাবে।
জানি না মহান আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশটার ভিতরে কতটা শান্তি রেখেছে, জানি না, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। এখানে হচ্ছে রান্নাবান্নার জন্য আমি সব রেডি করে যেহেতু রেখেছি, এখন ওই যে চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি ওটা বসাবো পরে। তো এখানে আমি ইলিশ মাছ, সরিষা ইলিশ করব, যার কারণে মাখিয়ে একবারে বসিয়ে দিব, তারপর আমি রোস্টটা রান্না করব। তো সরিষার তেল দিয়ে এরপর ময় মশলা দিয়ে হচ্ছে মাখিয়ে দিচ্ছি। মানে ওইখানে সরিষা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা ছিল, কাঁচামরিচ বাটা ছিল। এখানে শুধু হলুদের গুঁড়া দিচ্ছি, এক চিমটি লাল মরিচের গুঁড়া দিচ্ছি একটু কালার আসার জন্য, এতটুকুই। আর সরিষার তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ টিয়াজ এগুলো আর কোনো দিতে হবে না, সব একসাথে মিক্স করা ছিল। এখন এটাকে আমি হাতটা ধুয়ে কিছুটা পানি দিব, আর এই তো এতটুকু পানি দিয়েছি, মিডিয়াম আছে বাপে দিয়ে দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। এই যে এতটুকু পানি দিয়ে রান্নাটা করতে থাকবো, মাখা মাখা হবে আর কি। অনেকে পাতলা ঝোল টাইপেরও রাখে, তাহলে আবার একটু পানি বাড়িয়ে দিতে হয়। আমার কাছে সমান সমান মাখা মাখা থাকাটাই ভালো লাগে। এই যেভাবে রান্নাটা করলাম, একটু পরেই নামিয়ে নিব। আর এই যে রোস্ট রান্নার জন্য আমি এখানে মশলা কষিয়ে নিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, ভিডিওটি আপনাদের কাছে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি কষাইতেছি, আর হচ্ছে ওই পাশে করলা ভাজি বসাবো সরিষার তেল দিয়ে। তারপর হচ্ছে চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ ছোট ছোট কেটে তারপর ভাজিটা বসাইছি। এই তো করলা ভাজি, তারপর হচ্ছে চিংড়ি মাছ ভাজবো, আর ডিমের কোরমা রান্না করব, আর হচ্ছে মুরগির রোস্ট, কালো বোনা, গরুর মাংসর এইসব থাকবে, আর পোলাও থাকবে, সাদা ভাতও থাকবে সাথে। তো এই যে এখন আমি কালো বোনার জন্য হচ্ছে গোশটা মাখিয়ে বসিয়ে দিব। এই যে এখন রোস্টটা বসায় দিচ্ছি, ওটা হইতে থাকুক, আর এই পাশে আমি হচ্ছে এই রান্নাটা করব। তো এই যে এখন কিন্তু এই যে দুধে গলিয়ে ঘিটা দিয়ে দিচ্ছি, এখন দমে রেখে দিব, সুন্দর একটি ফ্লেভার আসবে। রোস্ট রান্নার ক্ষেত্রে রোস্টটা হয়ে আসলে তারপর দিতে হবে এটা। আর এই যে কালো ভুনার জন্য হচ্ছে আমি এখানে মাংসগুলো নিয়ে নিয়েছি, বেশি একটা হাড় নেই, সব সলিড মাংস, আর তেল আছে সাথে মাংসের সাথে। আর এই তো দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর পেঁয়াজ বেরেস্তা, তারপর টক দই, লবণ, এরপর আদা রসুন বাটা, অত বেশি দিতে হবে না আদা রসুন বাটাটা, লাল মরিচের গুঁড়া, আর দিব টমেটো সস, তারপর হচ্ছে এখানে সয়া সস দিলাম। এখন কি মশলা, প্যাকেটের যে মশলাটা কালো বুনার, সেই মশলাটা দিলেই হবে, আর কোনো মশলা দিতে হবে না। তো 3 কেজির জন্য এক প্যাকেট ফুল দিয়ে আরেক প্যাকেটের অর্ধেকটা দিলাম। এখানে ভাজা একটু তেল দিয়ে দিলাম, আসলে সরিষার তেল দিয়ে এটা রান্না করতে হয়, তবে ওই যে চিকেন ভাজা তেলটা ভালো, যার কারণে আমি দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটু ফ্লেভারও আসবে আর তেলটা নষ্ট হবে না। তো সরিষার তেল তো দিয়ে দিলাম, দেখলেনি। এখন ভালো করে আমি হাতে মাখিয়ে নিব।
যত ভালো মাখাবেন ততই সুন্দর হবে। আর পানি দিয়ে কিন্তু এটা রান্না করতে হবে না, শুধু হাতটা ধুয়ে আমি এক কোষ পানি দিব। এখন হচ্ছে আমি মাখিয়ে রেখে দিছি। আর ওই পাশের চুলাতে আমি মানে মিডিয়াম আঁচে বসিয়েও দিয়েছি। এরপর চালটা বসাই দিব আর কি পোলাওর জন্য। তো একটু পর পর আবার ওই গোশটাও আমি নেড়ে দিচ্ছি। তো যাই হোক, এইভাবে করে দুই চুলায় রান্না করব। আর কালো ভুনাটা হতে দেরি লাগে, মানে সময় লাগবে। তো আবারও নেড়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পাশে এখন হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, মানে পেঁয়াজ বাটা আর হচ্ছে বাদাম বাটাটা দিচ্ছি। আদা রসুনটা অল্প পরিমাণে দিতে হবে, পোলাওতে অত দিতে হয় না, আমি সামান্য দিয়েছি। এখন চালটাকে ভেজে নিয়েছি অফ ক্যামেরাতে। তারপর আমি এখানে গরম পানিটা দিয়েছি আর গাজর, তারপর হচ্ছে মটরশুঁটি দিয়েছি। এখন দেখুন উল্টিয়ে নিচ্ছি। আর আগেই কিন্তু আমি লবণটা দিয়ে নিয়েছিলাম পানির সাথে, এতে করে সুন্দর মিশে। আর উপর দিয়ে এখন আমি হচ্ছে কিশমিশ দিয়ে দিব, তবে ঘিও দিব এখানে। ওই যে দুধে মিক্স করে রেখেছিলাম সেটা আমি আগে দিয়ে দিয়েছি। চাইলে এখানে আর একটু ঘি দেওয়া যায়, তো আমি একটু দিয়েও ছিলাম। তো এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। আর এই পাশে একটু পরপরই আমি কিন্তু এই মাংসটা নেড়ে দিচ্ছি। এটা হইতে এখন অনেক বাকি আছে, তো একদম ফুল আছে, এটা রান্না করা যায় না, যার কারণে তো এখন দিয়ে দিলাম ওই যে এক প্যাকেটের ভিতরে যে বাকি মশলাটা থাকে না, ওই মশলাটা। এটাই হচ্ছে কালো ভুনার যে স্বাদরা গ্রানটা সেটা আনবে। তো এখন বাগার দিয়ে দিলাম রসুন আর হচ্ছে রাঁধুনি আছে না, ওই রাঁধুনি প্যাকেটেও ছিল গুঁড়া, তারপর আমি আস্ত আমার কাছে গোটাটা ছিল, তো এই জন্য শুকনা মরিচ, রসুন আর ওই রাঁধুনি দিয়ে সরিষার তেল দিয়ে বাগারটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে একদম শুকনা শুকনা করে ফেলবো, এইভাবে রান্নাটা শেষ করব। আর রান্না কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি যা যা রান্না করলাম। তো এই যে কালো ভুনার কালারটা কিন্তু এখন আসছে কালো কালারের। তো এই ছিল রান্নাবান্না। আশা করছি আজকের এই রান্নার আয়োজন আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর মেহমান আসলো, আমরা খাওয়া দাওয়া করেছি। আসলে সেই ভিডিওটা আর করা হয়নি, খেয়াল ছিল না। আর তাছাড়া এমনিও মেহমানদেরকে খাওয়ানোর ভিডিও না দেওয়া নিয়ে ভালো। তারপর এই তো রান্নাবান্না করে সব কিছু এখানে রেখে তারপর আমি গোসল করে চলে আসলাম, নামাজও পড়েছি। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, তো তাদের জন্য আমরা অপেক্ষা করতেছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।